বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? আপনার নাম?
আমার নাম সুজন হালদার।
কি করছেন?
আমি একটা মার্কেটিং জবে আছে।
Job holder. ভাই আপনার নাম?
আমার নাম সজল দাস,
সজল দাস। কি করছেন?
আমি স্টুডেন্ট।
আপনার নাম?
মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম ভাই কি করছেন?
জব করছে একটা।
জব। দেশের বাড়ি কোথায়?
হুম, জব। দেশের বাড়ি পাবনা।
বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? One two three four five. আপনারা চেষ্টা করেছেন। আপনার নাম?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। কি করছেন?
এই তো গৃহিণী।
গৃহিণী। আচ্ছা, হাউস ওয়াইফ। ভাই আপনার নাম?
আমি জুয়েল, ইয়া ব্যবসা করতেছি
জুয়েল ভাই ব্যবসা করছেন। দেশের বাড়ি কোথায়?
কুমিল্লায়।
কুমিল্লাতে। আব্বু আপনার নামটা তো আপনি বলতে পারবেন না, ওর নামটা কি? আয়ন খান। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি নাম। দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য এবং ভালো লাগার জন্য। এই অনুষ্ঠানে কি দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ দেখি ফেসবুকে।
ফেসবুকে দেখেন, কেমন লাগে?
জি, ভালোই লাগে।
আপনি দেখেছেন আমাদের প্রোগ্রাম কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ দেখছি, ভালোই লাগে।
যেহেতু আজকে আমরা এই নিউ মার্কেটে এই নিউ মার্কেটে এসেছি, মিরপুর নিউ মার্কেটে, আজকে আমাদের googly টিম এবং notun somoy টিম আসছে। আপনারা কি আমাদের সাথে googly খেলবেন?
জি, খেলবো।
হ্যাঁ খেলবো।
সময় দেবো মাত্র পাঁচ সেকেন্ড, এবং এই পাঁচ সেকেন্ডে সঠিক উত্তর দিতে পারলে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? আমি আবারও বলছি, বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? One two three four
পদবি।
পদবি।
five.
পদবি।
আপনি বলেছেন পদবি। পদবিটা কিভাবে একটু বিশ্লেষণ করুন।
তুমি বলো।
ফার্স্টে যখন মেয়েরা বাবার কাছে বড় হয় তখন বাবার পরিচয় বড় হয়, তারপর দেখা গেছে হাজবেন্ডের বাসায় যখন যায় তখন হাজবেন্ডের পরিচয় থাকে সেই স্ত্রী।
মানে সেই বাবারটাকে ফেরত দেওয়া হয়, সেই বাবার পরিচয় বড় হয়, প্লাস তখন যখন বিয়ে হয় তখন হাজবেন্ডের পরিচয়, মানে সে পদবি ফেরত দেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন পদবি ফেরত দেয়।
সেই ধারাবাহিকতা আপনি বলেছেন।
জি,
আমি কি এটা ডান করবো?
জি।
যদি সঠিক হয় দান করেন।
এই ধাঁধার সঠিক উত্তরই ছিল পদবি। অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনার জন্য এই গিফটটি পৌঁছে দিচ্ছি, আপনারা একটু ধরবেন। বিজয় হয়ে কেমন লাগছে?
জি, ভালোই লাগছে। ফার্স্ট টাইম তো ভালো লাগতেছে।